সামনেই প্রচণ্ড একটা বাজে সময় আমাদের সামনে আসতে চলেছে।
ওষুধ কিন্তু না দেওয়া,
বাচ্চাদের মানে কি কি ধরনের প্রবলেম মানে দেখা দিতে পারে গ্রীষ্মকালে?
ব্রেস্ট ফিডিং, শুধু শুধু বুকের দুধ
সকাল থেকে রাত্রি পর্যন্ত যদি একটা আমরা ধরুন ডায়েট চার্ট ধরি,
মানে ডিসকারেজ করবো ওগুলো বাচ্চাদের কেন বড়দেরও না দেওয়া।
আমাদের ওজনের মাপকাঠিটা কি?
আর থার্ড হচ্ছে হিট স্ট্রোক। এই তিনটে কিন্তু যদি বেশিক্ষণ যদি বাচ্চাদেরও এক্সপোজ হয় তাহলে কিন্তু এই তিনটেই হতে পারে।
বন্ধুরা, আমি সুমন আর তোমরা দেখছো Shalpiyaler Desh. সামনেই প্রচণ্ড একটা বাজে সময় আমাদের সামনে আসতে চলেছে, সেটা হচ্ছে গ্রীষ্মকাল। আর আমরা যেখানে থাকি বাঁকুড়া পুরুলিয়া বিশেষ করে, এখানে একটা প্রচণ্ড ধরনের গরম পড়ে আমাদের বাঁকুড়া পুরুলিয়ায়। সেই সময় বড়দের তো ভালো থাকা একটা অবশ্যই প্রশ্নের বিষয়, কিন্তু সবচেয়ে একটা বড় বিষয় সেটা হলো একদম নবজাতক থেকে শুরু করে বাচ্চাদের এই গ্রীষ্মকালে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়, তাদেরকে কিভাবে আমরা ভালো রাখবো সেই বিষয়ে আলোচনা করার জন্য আজকে আমরা হাজির হয়েছি নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতালের একজন বিশিষ্ট শিশু চিকিৎসক ডক্টর দেবাশিস পণ্ডার কাছে।
ডক্টর দেবাশিস পান্ডা, তো নবদ্বীপ হাসপাতালে শিশু চিকিৎসক হিসেবে কর্মরত। আগে খাতড়া এখানেও পোস্টিং ছিলাম, আমি অনেকদিন এখানেই ছিলাম। তো সুমনবাবুর সঙ্গে আমি খুবই পরিচিত। তো যেটা উনি বললেন যে সত্যিকারের মানে এই গ্রীষ্মকালটা বিশেষ করে বাঁকুড়ায় তো প্রচণ্ড গরম পড়ে, ভয়ঙ্কর গরম, প্রায় 40, 42, 45ও হয়ে যায়। সেটা প্রত্যেকেরই ভালো থাকা উচিত। বাচ্চাদের আরও বেশি করে ভয় লাগে, কারণ ওরা তো আর বলতে পারে না যে আমার গরম করছে কি আমাকে জল তেষ্টা পাচ্ছে, সেটাও বলতে পারে না। সেই জন্য এই ক্ষেত্রে একটু ভাববারই বিষয় আছে এবং বিশেষভাবেই এই গরমকালটাতে বাচ্চাদের বিশেষ করে যত্নটা বেশি করে নিতে হয়। যেটা বলবো একদম যদি প্রথম থেকে শুরু করা যায়, সেটা হচ্ছে একদম নিওনেট থেকেই বলছি। যেটা হচ্ছে প্রথমেই মানে এমনি দেখবেন যে ছোট বাচ্চা হলে ধরুন হাসপাতালে 2-3 দিন থাকে, তারপরে তো ছুটি হয়ে যায়। যেটা হয় দেখবেন প্রথমেই বাচ্চাগুলো দেখবেন মায়েরা কমপ্লেন করে এই গরমকালে বিশেষ করে দেখবেন গাটা খুব গরম হয়ে যাচ্ছে। তো স্বাভাবিকভাবে মার মনে হবে জ্বর, কিন্তু এটা কিন্তু মানে এনভায়রনমেন্টাল টেম্পারেচারের জন্যই কিন্তু গরম হয় এবং বেশিরভাগ ক্ষেত্রেই হয়। এবং সেগুলোকে আমরা বলি যে মানে ওষুধ কিন্তু না দেওয়া, ওষুধ না দেওয়া প্রথম থেকেই কিন্তু একদম ছোট বাচ্চা বলি যে আমরা স্নান করাবো না বা গা মোছাবো না, সেটা কিন্তু নয়। হ্যাঁ, সেই জন্য নিওনেটও তো যদি গা মানে গরম হয়ে যায় তাহলে কিন্তু আমরা তাকে স্পঞ্জিং করাবো। স্পঞ্জিং মানে ঠান্ডা জল নয়, নর্মাল টেম্পারেচার জলে কিন্তু বারবার স্পঞ্জিং করাবো।
সেকেন্ডলি হচ্ছে বাচ্চার যে সবচেয়ে ভালো হয় যে জন্মের পরে যদি আপনি মানে বাঁকুড়াতে আমি তো ছিলাম অনেক দিনই, তো যা দেখা গেছে যে বাঁকুড়ার যদি আপনি দোতলার নিচতলাতে থাকেন তাহলে কিন্তু ছোট বাচ্চা নিয়ে কোনো সমস্যা নয়, কারণ সেখানে কিন্তু টেম্পারেচার যথেষ্টই কম থাকে। চেষ্টা করবেন যাতে মানে যাদের নিওনেট বা মানে বাচ্চাগুলোকে মানে নিচতলাতে রাখার, যাতে দোতলাতে মানে এমনি গরম লাগলেও অসুবিধে হয় না। আর হচ্ছে বারবার ব্রেস্টফিড করানো, এটা হচ্ছে খুব, কারণ এই গরমকালে বাচ্চাদের ডিহাইড্রেশন হওয়ার সম্ভাবনা বেশি। তারা ছোট বাচ্চারা জলও খায়, মানে জল তো দেওয়াই যাবে না, মানে within 6 months exclusive breast feed, শুধু শুধু বুকের দুধ। তাহলে ধরুন যখন গরম খুব পড়বে তখন দেখবেন যে তার তো ডিহাইড্রেশনের সম্ভাবনা বেশি, সেই জন্য বারবার বুকের দুধ খাওয়ানো এবং মাকে প্রচুর পরিমাণে সেই জন্য জলও খেতে হবে।
আচ্ছা, আর ডাক্তারবাবু একটা জিনিস আপনাকে জিজ্ঞেস করি, সেটা হচ্ছে যে এই গ্রীষ্মকালে আপনি তো অনেকগুলোই বললেন আমাদের, এছাড়াও বাচ্চাদের মানে কি কি ধরনের প্রবলেম মানে দেখা দিতে পারে গ্রীষ্মকালে, সেগুলো যদি একটু বলেন।
বাচ্চাদের আমি ছোট বাচ্চাগুলো বললাম, এবার একটু বড় হলে তাদের কিন্তু মানে বড়দের যেমন হিট পাইরেক্সিয়া প্রথম স্টেজ, যেটাকে গরমের যেটা প্রথম অসুখ সেটা হচ্ছে হিট পাইরেক্সিয়া, সেকেন্ডলি হচ্ছে হিট এক্সহশন, আর থার্ড হচ্ছে হিট স্ট্রোক।
হ্যাঁ,
এই তিনটে কিন্তু যদি বেশিক্ষণ যদি বাচ্চাদেরও এক্সপোজ হয় তাহলে কিন্তু এই তিনটেই হতে পারে।
ও হিট স্ট্রোক বাচ্চাদের হতে পারে?
বাচ্চাদেরও হিট স্ট্রোক হতে পারে। ধরুন স্কুলে যাচ্ছে অনেকক্ষণ বা স্কুলে ফিরছে স্কুল থেকে, যদি প্রচুর পরিমাণে মানে গরম পড়ে, সে যদি হেঁটে হেঁটে আসে বা যদি মানে যদি বাক্স গাড়িগুলোতেও আসে, কারণ বাক্স গাড়িগুলো তো এসিও নয় আর খুব এয়ারিও নয়, এক গাদা ছেলেপুলে একসঙ্গে আসে, সেখানেও কিন্তু তারও কিন্তু হিট স্ট্রোকও হতে পারে।
আচ্ছা আচ্ছা, না ঠিক,
সেই জন্য জল কিন্তু সঙ্গে সঙ্গে বাচ্চাদের জলটা দেওয়া উচিত, সঙ্গে সঙ্গে জল দিয়ে পাঠানো। এবং প্রচুর পরিমাণে ধরুন এই সময় যে সাইট্রাস ফ্রুট যেগুলো তরমুজ, মৌসম্বি, এগুলো বেশি বেশি করে খাওয়া, ফলটা বেশি করে খাওয়া, ORS একটু দিতে পারেন বাচ্চাদের, এবং জল প্রচুর পরিমাণে খাওয়ানো।
হ্যাঁ, এটা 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 আর আমাদের আরেকটা ডাক্তারবাবু আপনার কাছে প্রশ্ন আছে, সেটা হচ্ছে অনেকেরই প্রশ্ন, আমরা ঠিকমতো হয়তো জানি না, সেটা হচ্ছে এই যে শিশু বিশেষজ্ঞ, এই যে শিশু বিশেষজ্ঞ বলতে কত বছর থেকে কত বছর বয়স পর্যন্ত, এটা একটা মাপকাঠি, এটা মাপকাঠিটা কি, মানে কখনো?
এটা হ্যাঁ, এটা দেখুন এখন তো অনেক ভাগ হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখন নিওনেট হয়ে গেছে, হ্যাঁ নিওনেট মানে মোটামুটি আমরা বলি যে তোমার 42 ডেজ অবধি, ঠিক আছে, এক মাস 42 ডেজ এরকম, এক মাস বলে, কেউ বলে যে পোস্টনেটাল পিরিয়ড মানে 42 ডেজ 42 দিন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
নেক্সট হচ্ছে এক বছর অবধি, সেটা বলে ইনফ্যান্সি, ঠিক আছে। তো তারপরে হচ্ছে টডলার, হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার মানে চাইল্ড, তারপরে অ্যাডোলেসেন্ট, তারপরে অ্যাডাল্ট।
আচ্ছা, হ্যাঁ, তাহলে তাহলে
বুঝতে পেরেছেন? মানে অ্যাডোলেসেন্ট এটাও একটা আলাদা পার্ট হয়ে গেছে অ্যাডোলেসেন্টের, অ্যাডোলেসেন্ট যে পিরিয়ডটা, হ্যাঁ, সেটা চাইল্ডের মধ্যেই আগে ছিল
ও এটা কত বছর বয়স পর্যন্ত মোটামুটি অ্যাডোলেসেন্ট যেটা বলছেন?
12 থেকে 18 বছর অবধি,
12, না না, তার মানে আমরা মোটামুটি 18 না চাইল্ড স্পেশালিস্টের কাছে আমরা যেতে পারি 18 বছর বয়স পর্যন্ত, তারপরে বড়দের যেটা ট্রিটমেন্ট হয় সেখানে।
বছর অবধি আমরা ধরি যে 18 বছর। হ্যাঁ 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 হ্যাঁ,
আর ডাক্তারবাবু, এই যে বাচ্চাদের গ্রীষ্মকালে বিভিন্ন সমস্যার কথা বললেন, কয়েকটা খাবারের কথাও বললেন, এছাড়া মানে এই যে ওআরএস টোআরএস বললেন যে, হ্যাঁ ওআরএসটা বললেন, হ্যাঁ বাড়িতে বানান যে, এছাড়া
মেডিকেটেড বলিনি খুব একটা, ওআরএসটা বললাম, ওআরএসটা তো বাড়িতে বানানোও যেতে পারে। আর আরেকটা হচ্ছে কখনোই, বিশেষ করে আমি তো বলবো কখনোই না, আর গরমকালে তো একদমই কোল্ড ড্রিঙ্কস বা এই যে ধরুন ফ্রুট ড্রিঙ্কসগুলো পাওয়া যায়, সেগুলো কিন্তু জলের সাপ্লিমেন্ট নয় এবং সেগুলো একদমই ভালো নয়।
হুম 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 ঠিক, আচ্ছা।
সেগুলো আমি একদমই ডিসকারেজ করবো ওগুলো বাচ্চাদের কেন বড়দেরও না দেওয়ার জন্য।
আর যেটা আপনার এই ধরুন আমরা যে ওআরএসটা এখন খুব ইউজ করি, যেটা হচ্ছে বিভিন্ন ফ্লেভারের যে ওআরএস পাওয়া যায়, এগুলো খাওয়ানো যেতে পারে।
খাওয়া যেতে পারে, কিন্তু খুব ভালো জিনিস যে ওটা তাও নয়, কারণ ধরুন ফ্লেভারগুলো দেওয়া থাকে ঠিকই আছে, কিন্তু সেগুলো হয়তো মানে অ্যাফিলিয়েশন পেয়েছে, কিন্তু but they are also artificial colour flavour
আচ্ছা আচ্ছা। আর তোমাদের আরেকটা কথা বলে রাখি, আমরা যেখানে এই ভিডিওটা বানাচ্ছি এটা হচ্ছে বাঁকুড়া জেলার খাতড়াতে আমরা থাকি, জানো, খাতড়ার প্রসন্ন মেডিকেলে। এই প্রসন্ন মেডিকেলে ডাক্তারবাবু আসেন প্রতি মাসের প্রথম রবিবার বোধহয়।
মোটামুটি। হ্যাঁ,
হ্যাঁ, আগে উনি নিয়মিত আসতেন মাসে অনেক, এখন আর সময় পান না। তো প্রসন্ন মেডিকেলে তোমাদের কারোর প্রয়োজন হলে প্রসন্ন মেডিকেলে যোগাযোগ করতে পারো, ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করে দেখাতে পারো বাচ্চাদেরকে। আর ডাক্তারবাবু আরেকটা কথা জিজ্ঞেস করছিলাম যে কি ধরনের খাবার এই বাচ্চাদেরকে গ্রীষ্মকালে দেওয়া উচিত, মানে সকাল থেকে রাত্রি পর্যন্ত যদি একটা আমরা ধরুন ডায়েট চার্ট ধরি, হ্যাঁ গ্রীষ্মকালটায়, হ্যাঁ হুম হ্যাঁ
যদি মোটামুটি একটা বলা যায় যে গ্রীষ্মকালটা কেন সবসময় ধরুন আপনি যদি বাচ্চাদেরকে সকালে ছোলার ছাতু দেন, এটা খুব ভালো জিনিস, কারণ এটাতে আপনার ফাইবার আছে, প্রোটিন আছে, হ্যাঁ, এবং এটা আপনার মানে গ্যাস্ট্রাইটিসও করে না।
হুম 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 হুম
দিলেন। এবার ফ্রুটসটা বেশি পরিমাণে বাচ্চাদের খাওয়ানো উচিত। বাকি তো ভাত মাছ এগুলো তো খাবেই, এবং কখনোই যেন এই সময় বিশেষ করে গরমকালে, কোনো সময়ই বলবো না, গরমকালে যেন রান্নাগুলো যেন রিচ বেশি একদমই না হয়, হালকা রান্না এবং প্রচুর পরিমাণে জল, ডাবের জলও খাওয়াতে পারেন, কিন্তু ডাব তো এখন সেই বীভৎস ডাব, হ্যাঁ, প্লাস এখন তরমুজগুলো প্রচুর, তরমুজ কিন্তু খুব ভালো, মানে বিশেষ করে গরমকালের জন্য খুব ভালো খাবার, এটা খুব ভালো ফ্রুটস এই।
মানে হালকা রান্না, তো আচ্ছা আচ্ছা। আর ডাক্তারবাবু বলছিলাম যে অনেকেরই একটা গার্জেনদের অভিযোগ আছে আর কি, আপনার কাছে নিশ্চয়ই আমিও এসেছি, আমার যখন বাচ্চারা ছোট ছিল আমাদেরও অভিযোগ ছিল, সব গার্জেনের অভিযোগ থাকে যে বাচ্চারা খেতে চায় না। হ্যাঁ, আপনাকে এসে নিশ্চয়ই অনেকে বলে ডাক্তারবাবু একদম বাচ্চারা, তো এই ঘটনাটা কি, মানে বাচ্চারা খেতে, এটার কি কোনো সমাধান আছে না এটাই ওদের কাছে এটা ন্যাচারাল,
এবং আমারও নিজস্ব এক্সপিরিয়েন্স আছে। এবং ঘটনাটা হচ্ছে যে এটা একদমই স্বাভাবিক, একদমই একদমই স্বাভাবিক। বিশেষ করে বাচ্চা যখন এই ধরুন 2-3 বছর বয়স থেকে আর 7-8 বছর বয়স অবধি ওরা এতটাই খেলার প্রতি মত্ত থাকে যে খাওয়াটা ওদের কাছে মানে সেকেন্ডারি। হ্যাঁ, এবং দেখুন লক্ষ্য রাখবেন যে বাচ্চা যেন অ্যাক্টিভ আছে কিনা লক্ষ্য রাখবেন, ব্যাস।
এটাই হচ্ছে মুদ্রা কথা।
আর মোটামুটি একটা গ্রোথ হচ্ছে কিনা, গ্রোথ মেনটেন করছে কিনা সেটা লক্ষ্য রাখা, আর কিছু না। আর বাচ্চাকে যখনই আপনি জোর করে খাওয়াতে চেষ্টা করবেন তখন সে কিন্তু সেটা রিফিউজ করবে।
ঠিক।
ওই মানে টাইম টাইম আপনি অফার করবেন, ব্যাস, জোর করলে কিন্তু কিছু লাভ নেই। এবং এটা নিয়ে মায়েদের খুব একটা বেশি হেডেক করার প্রয়োজনীয়তাও নেই।
তো না, এটা নিয়ে একটা হেডেক থাকে আর কি, আপনি নিশ্চয়ই দেখেছেন, লক্ষ্য করেছেন।
থাকে, প্রত্যেকেরই থাকে নিজেদের।
হ্যাঁ, তো অনেকে বলেন যে ডাক্তার ওটা ভিটামিন কিছু দিন যাতে খিদেটা বাড়ে।
হ্যাঁ, কিছুই হয় না ওগুলো, কিছু হয় না।
হ্যাঁ, তো এগুলো কিছু কি হয়? কিচ্ছু হয় না। তো ডাক্তারবাবু আমি বলছিলাম যে এই যে আপনি ওজনের কথা বললেন, তো আমাদের ওজনের মাপকাঠিটা কি হিসেব, মানে হাইটের সাথে একটা আমরা জানি হাইটের সাথে একটু যদি বলেন আপনি কি কি।
হাইটের সঙ্গেও একটা আছে, হ্যাঁ হাইটের সঙ্গে এটা আমার মানে এমনি দেখুন মোটামুটি একটা হিসেব হচ্ছে, হাইট মতো হিসেব বললে মুশকিল, আবার হাইট মেপে করতে হয়।
হ্যাঁ মেপে, হ্যাঁ।
ঘটনা হচ্ছে যদি বয়সের হিসেবে দেখেন মোটামুটি ধরা যায় যে এজ ইন্টু 2 + 8, মোটামুটি একটা হিসেব, + 8, হ্যাঁ মানে 2 বছরের বাচ্চায় মোটামুটি আপনি 12 কেজি ধরতে পারেন, ঠিক আছে?
আচ্ছা, এজ ইন্টু 2 + 8, এটা আচ্ছা আচ্ছা। এটা কি সবার ক্ষেত্রে, বড়দের ক্ষেত্রে?
না, বড়দের ক্ষেত্রে নয়, বড় বাচ্চাদের ক্ষেত্রেই বলছি, বাচ্চাদের ক্ষেত্রেই বলছি।
বড়দের ক্ষেত্রে নয়, এটা বাচ্চাদের ক্ষেত্রে। হ্যাঁ,
ধরুন 7 বছর, ওই তখন 7 থেকে 3 দিয়ে গুণ করবেন, 7 3 21, বা সে এজ ইন্টু 2, 7 দুগুণে 14, 8 22, এই 21 22 এরকম মোটামুটি একটা রাফ হিসেবে এরকম থাকলেই যথেষ্ট।
এই ধরনের
এবারে তার বাড়ির মা বাবা কেমন হাইট তার উপর নির্ভর করছে সে কতটা হাইট হবে না হবে, বা তার যে ফিজিক, তার মা বাবার যে ফিজিক স্ট্রাকচার তার উপর নির্ভর করছে যে সে খুব মানে তার ওবেসিটির কোনো এ আছে কিনা, বা একটু স্টান্টেড গ্রোথ হবে কিনা, সে তার উপর নির্ভর করে এগুলো অনেকটাই। মোটামুটি এটা রাফ হিসেব।
এটা মোটামুটি হিসেবে। হ্যাঁ। আচ্ছা ডাক্তারবাবু আপনি বললেন যে ফল খাওয়ানোর কথা, বাচ্চাদের ফল খাওয়া, তো এই ফল খাওয়া নিয়ে আমাদের একটা অনেকের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব আছে। অ্যাকচুয়ালি ফল খাওয়ার সময় কোনটা, মানে আমরা অনেকে খাওয়ার পরে খাবার কতক্ষণ পরে, বা ফলটা কি দিনের অন্য সময় খাওয়া যেতে পারে, কখন, মানে এটা যদি একটা সময় কিছু নেই।
ফল খাওয়ার কোনো সময় নেই। আর এক কথা বলবো যে সিজনাল ফ্রুটটাই খাওয়ার উচিত। হ্যাঁ, আপনি গরমকালে তো আম, তরমুজ এগুলোই খুঁজবেন বেশি।
আচ্ছা আচ্ছা, মানে খালি পেটে কি ফল, ধরুন একটা বাচ্চা খালি পেটে আছে, তাকে ফল দিলাম, এটা কোনো, হ্যাঁ
কলাটা সবসময় খাওয়া যায়, বাকি ফলগুলো একটু কিছু খেয়েই খাওয়াটাই বাঞ্ছনীয়।
একটু খাবার খাওয়ার পরে।
হ্যাঁ, দুপুরের খাবার পরে যে কোনো সময় খেতে পারে খাওয়া, ফল অসুবিধে নেই কিছু।
আচ্ছা আচ্ছা, তাহলে ডাক্তারবাবু আমরা অনেক কিছু জানতে পারলাম আপনার কাছে বাচ্চাদের সম্পর্কে। হ্যাঁ, আশা করব আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন আগামী দিন। আর আমাদের এখানে এসে আমাদের পাশে যেভাবে আছেন এইভাবে থাকবেন চিরদিন। হ্যাঁ, এই শুভ কামনা জানিয়ে আজকের মতো শেষ করছি। অসংখ্য ধন্যবাদ।
সবাই ভালো থাকুন।